আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি দীর্ঘ সতেরো আঠারো বছর পর আজকে এই সংসদ ভবনে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দলের আজকে যে বর্ধিত সভা, সেটা আপনারা জানেন বিএনপি একটি জনপ্রিয় একটি দল, যেখানে আপনি জানেন বিএনপির যিনি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আপনারা জানেন বাংলাদেশের মাঝে উনি একমাত্র আপোষহীন নেত্রী, যিনি কখনোই কোনো কালো শক্তির কাছে মাথা নত করেনি এবং দেশকে সবসময় উনি প্রায়োরিটি দিয়েছেন এবং সর্বোচ্চ উনি দেশের মানুষের জন্য এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আপনারা জানেন এই সংসদ ভবনে আজকে দেশের বাইরে থেকে আমাদের প্রিয় নেতা, আগামাদের আমাদের আমাদের যিনি অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান সাহেব আজকে অনুষ্ঠানে আছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, বিএনপি জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করছেন এবং সারা বাংলাদেশে থেকে এই জাতীয় এই যে বর্ধিত সভা আজকে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন এই আমাদের সাবেক প্রধানমন্ত্রী, সবচেয়ে এশিয়ার ভিতরে সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই সাব জেলে আপনারা জানেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ওয়ান ইলেভেনের সময় গ্রেপ্তার করেছিল। আমরা কিছু লোক এই সাব জেলের সামনে দাঁড়াতাম। আমাদের এখানে অনেক সহযোদ্ধারা রয়েছেন, অনেক নেত্রী এবং অনেক নেতারা এই সাব জেলের সামনে আজকে নেত্রীর সাথে আজকে আমরা বিশেষ মুহূর্তে আমরা এখানে আসতাম। অনেক পুলিশ ব্যারিকেড আমরা অবাক ওভার করে আমাদের আসতে হতো। আপনারা জানেন তারপর একটি ফেসিবাদী সরকার ওনাকে মিথ্যা অহেতুকভাবে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলা দিয়ে ওনাকে আর কারাবরণ করতে হয়েছে, মিথ্যা অহেতুকভাবে ওনাকে হয়রানির শিকার হতে হয়েছে। আপনি জানেন আজকে ওই জিয়া পরিবারের একজন সন্তান আরাফাত রহমান কোকো, ওনাকে অত্যাচার নির্যাতনের পর ওনার মৃত্যুবরণ হয়েছে। আপনারা জানেন জিয়া পরিবার এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে গণতন্ত্রের জন্য। আপনি জানেন গণতন্ত্রের মা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের নেতা তারেক রহমান সর্বসময় একটি বার্তাই দেন, জনগণের দেশের জন্য যে কোনো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য উনি কিন্তু সর্বসময় উনি বক্তব্য রাখছেন এবং সমস্ত নেতাকর্মীদের উনি ঐক্যবদ্ধভাবে উনি এই বার্তাটা দিচ্ছেন। আমাদের যে জনগণের যে আন্দোলনের যে বিএনপি আন্দোলনের যে ফসল আমরা যেন কোনো ধরনের নষ্ট না হয়। আমাদের প্রিয় নেতা যিনি সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের তারেক রহমান, যেদিন তারেক রহমান এয়ারপোর্টে আসবেন সেদিন বাংলাদেশের ভিতরে সবচেয়ে সর্বকালের জনস্রোতের মাধ্যমে উনি দেশে প্রবেশ করবেন, যেটি বাংলাদেশে কখনোই কখনো কেউ চিন্তা করতে পারবে না। তারেক রহমান এত জনপ্রিয়, এত জনপ্রিয় জননন্দিত নেতা, কারণ আমাদের নেতার বক্তব্য সবগুলি দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য এবং মানুষ কিভাবে আগামীতে তার গণতন্ত্র যে যে পুনরুদ্ধার করার জন্য যিনি দীর্ঘ সময় কাজ করে যাচ্ছেন, সে তার জন্য উনি দিনরাত পরিশ্রম করছেন। ওনার তৃণমূল পর্যায়ে আটষট্টি হাজার গ্রামের সাথে ওনার একটা হৃদয়ের সম্পর্ক। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, আমাদের নেতা ওই যিনি সর্বসময় আজকে যে বার্তাটা দিবেন, সে আমার আপনারা জানেন উনি ঘোষণা দিয়েছে অলরেডি আমাদের প্রধানমন্ত্রী কয় মেয়াদে থাকবেন, উনি দেশ রাষ্ট্র পরিচালনায় কাদেরকে নিয়ে করবেন এবং যাদের মাঝে দেশপ্রেম রয়েছেন তাদেরকে নিয়ে উনি স্বপ্ন দেখেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনি করে ওআইসি গঠন করেছিলেন, যেমন বাংলাদেশের সম্মানকে আকাশচুম্বীতে নিয়ে গিয়েছিলেন, আমরা বিশ্বাস করি। আপনারা জানেন এই জিয়াউর রহমান যে সৌদি আরবে সেই নিম গাছ লাগাইয়েছিল, যেটা আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান, কোনো আমাদের সবচেয়ে হৃদয়ের জায়গা হলো মক্কা মদিনা, সে দেশে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এইখানে নিম গাছ লাগানোর পর এখন পর্যন্ত আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান হিসেবে গর্ববোধ করি। সেই সুযোগ্য সন্তান হলেন তারেক রহমান। আমি বিশ্বাস করি যেমনি করে ওআইসিকে বড় আকারে ধারণ করেছিল জিয়াউর রহমান, এমনিতেই তারেক রহমান যদি এদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ইনশাল্লাহ ওনার হাতে আসেন, আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরবেন। এবং উনি যে ওনার যে দেশপ্রেম, ওনার যে আমরা আমরা এই তৃণমূল পর্যায়ে যারা বিগত সময় আন্দোলন সংগ্রামে আজকে নির্যাতিত হয়েছে, এই পিচ জেলার রাজপথে আমাদের বিরোধী দলীয় তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুককে নির্যাতন করা হয়েছিল। আজকে আপনি জানেন ওনাকে উলঙ্গ করে ওনাকে পিটানো হয়েছিল, পুলিশ ভ্যানে উঠানো হয়েছিল। আজকে সেই হারুন আজকে পালিয়ে গেছে। আমরা বিশ্বাস করি যদি বিএনপি ক্ষমতা আসে, যারা শোষক ছিল, যারা জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারে নাই, যারা ফেসিবাদী কায়দায় বিরোধী দলের নেতাকর্মীদের উপর অত্যাচার করেছে, তাদের বিচার ইনশাআল্লাহ আমাদের যিনি আগামী দিনের যিনি নেতৃত্ব দেশের হাল ধরবেন, এবং আমরা বিশ্বাস করি যে আমরা স্বপ্ন দেখি আমাদের আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী তারেক রহমান যদি আল্লাহ পাক কবুল করেন, আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে জিয়াউর রহমান যেমন তলাবিহীন ঝুড়ি থেকে স্বনির্ভরশীল বাংলাদেশ করেছিল, আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে আগামী অর্থনীতি, আগামীতে শ্রমিকদের অধিকার, কৃষকদের অধিকার এবং মেহনতি মানুষের অধিকার একমাত্র তারেক রহমানের নেতৃত্বেই আগামী নেতৃত্ব হবে। কারণ তারেক রহমানের যে চিন্তা, যে দেশপ্রেম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিন্তা, দেশপ্রেম, আমি বিশ্বাস করি সেই জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে আমরা আজকে কতভাবে চেষ্টা করা হয়েছিল বিএনপিকে নিশ্চিত করে দেওয়া হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো জাতীয়তাবাদী দল বিএনপি। আমি বিশ্বাস করি বিশ্বের মাঝে যদি কোনো দেশপ্রেমিক, কোনো জনপ্রিয়, জননন্দিত এবং সবচেয়ে আপোষহীন নেত্রী থাকেন, সেটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আপনারা এটাও জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্বাচনী আসনে যখন পাঁচটা আসনে নির্বাচন করত, কখনোই কোনোদিন উনি পরাজয় গঠন করেনি। কারণ উনি সর্বসময় উনি দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করেন। উনি দেশের বাইরে যাওয়ার জন্য অনেকে অনেক চাপ দেওয়া হয়েছিল দেশ থেকে ত্যাগ করার জন্য, উনি দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, মানুষের কথা চিন্তা করে উনি নিজ বিদায় উনি কারাবরণ করেছিলেন। দেশ থেকে আজকে আজকে পালায়নি। আজকে যারা ওনাকে হয়রানি শিকার করেছে তারা কিন্তু দেশ থেকে চলে গেছে। আমরা বিশ্বাস করি কোনো ফেসিবাদ কোনোদিন বেশি দিন সেটা টিকে না। কারণ আমাদের নেতা জিয়াউর রহমান সর্বসময় কোনো কথা বলার আগে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু থেকে বলতেন, ঠিক কিনা? এবং সেমনি করে আমাদের তারেক রহমান সব কথার আগে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে উনি বক্তব্য শুরু করেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও কোনো কথা বলার আগে বিসমিল্লাহির রহমান দিয়ে শুরু করেন, আল্লাহর নাম নিয়ে শুরু করেন।
লিডার, একটি প্রশ্ন, প্রশ্নটা হলো বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন যে বিএনপির একটি নেতা কর্মীর একটি মামলা থাকাকালীন তারেক রহমানের মামলা প্রত্যাহার চায় না।
আমরা বিশ্বাস করি সব।
এটা আসলে আপনারা কিভাবে দেখেন?
আমি বলতে চাই, আপনারা আপনারা আমি একটা কথা বলি, আমাদের প্রিয় নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আপনি জানেন ওনাকে মিথ্যা অহেতুকভাবে মামলা দিয়েছে। শুধু মামলা নয়, আপনি জানেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ওনাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছিলেন। আপনি জানেন এই হসপিটালে যখন তারেক রহমানকে আজকে ধাক্কা দিয়ে ফালানো হয় পুলিশ যে পেটুয়া বাহিনী, তখন সেই হসপিটালের সামনে আমরা এই অনেক নেতার মধ্যে উনি কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন যারা দুঃসময় ছিল, তখন ওনার কপাল থেকে রক্ত বের হয়েছিল। কারণ ওনার যে তৎকালীন সময় ফেসিজম যারা, তারা জিয়া পরিবারকে কিভাবে মাইনাস করতে পারে সেই ফেসিবাদীভাবে মিথ্যা অহেতুকভাবে হয়রানিমূলকভাবে মামলা দিয়েছে। এবং একটি মামলা কোনো ধরনের আজ পর্যন্ত প্রমাণ হয়নি। আপনারা জানেন এদেশের শেয়ার বাজারে লুটপাট হয়েছে, হলমার্কে লুটপাট হয়েছে, ডেস্টিনি লুটপাট হয়েছে, আজকে পদ্মা সেতুর নামে লুটপাট হয়েছে, তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়নি। আজকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে। তারেক রহমানের একটি মামলা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত প্রমাণিত হয়নি।
ঠিক।
এবং আমরা বিশ্বাস করি আর যারা ব্যাংক লুট করেছেন, যারা শেয়ার বাজার লুটপাট করেছেন, যারা হলমার্ক লুটপাট করেছেন, যারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, তাদেরকে সে যারা আজকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের নাগরিকত্ব বাদ দিয়ে দেশের বাইরে চলে গেছে, জনগণের টাকা লুটপাট করে, তাদের বিচার করতে হবে। যারা আজকে বেগম পাড়ায় বাড়ি করেছে তাদের বিচার করার সময় এখন। আমরা বিশ্বাস করি তারেক রহমান এবং জিয়া পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির নামে লক্ষাধিক মামলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম নামে ছিয়াশিটা মামলা হয়েছে, উনি নাকি গাড়িতে আগুন দিতেন। আজকে এম কে এম কে আনোয়ারের নামে মামলা হয়েছিল, উনি মৃত্যুবরণ করেছেন। হান্নান শাহর বিরুদ্ধে মামলা হয়েছেন। আজকে কোন ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়নি তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যন্ত। আজকে আপনারা বলেন, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে বিএনপির পার্টি অফিস ভেঙে, কোনো পার্টি অফিস ভেঙে বিএনপি একটি রাষ্ট্রীয় ক্ষমতা আসছে, বারবার দেশ পরিচালনা করছে। পার্টির মহাসচিবকে কিভাবে আপনারা দরজা ভেঙে অফিস যেভাবে হামলা করে, সেদিন আমি পল্টনের আমাদের নেতৃবৃন্দ আমাদের কতভাবে হয়রানি করা হয়েছে সেদিন প্রোগ্রামে আমি ছিলাম।
ঠিক।
এবং মির্জা ফখরুল সাহেবকে সেদিনকে ধরে আজকে যে পুলিশের গাড়ি তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ছিয়াশিটা মামলা দেওয়া হয়েছে এবং একটি মামলাও আজকে কোনো সত্য প্রমাণিত হয়নি। আপনারা এটাও জানেন, আমাদের আমাদের আইনজীবী ছিল সানাউল্লাহ সাহেব, উনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পরও এই ফেসিবাদী ফেসিবাদী সরকার ওই ওই সময় আজকে ওনার নামে ওয়ারেন্ট বার করেছে। মানে একজন লোক যদি মৃত্যুবরণ করতো তার বিরুদ্ধে মামলা করতেন, মানে একটি মামলাবাজ সরকার, একটা ফেসিবাদী সরকার ছিল ওই সময়টা। আপনারা আপনারা জানেন, কথা বললেই মামলা দিত। আজকে নেতৃবৃন্দ আপনারা জানেন, ভুলে গেলে চলবে না। আমার আমাদের খুব কাছের মানুষ ছিলেন এই ইলিয়াস আলী, আপনাদের মনে আছে কিনা জানি না। আজকে এই মালে ইলিয়াস আলীকে তারা গুম করে ফেলেছে।
ঠিক।
যখন সিলেটের বিশাল ফারাক্কার ব্যাপারে এবং দেশের জন্য দেশপ্রেম নিয়ে বড় সমাবেশ করতে যাচ্ছেন, রোড মার্চ করছেন, তখনই সে একটি কুচক্র মহল এই ইলিয়াস আলীকে গুম করেছে, সৌদি আরবকে গুম করেছেন, শয়ে শয়ে হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছেন, আপনারা আয়নাঘর করেছেন।
ঠিক।
আমরা চাই এদেশের মানুষ, এদেশের যে দেশপ্রেমিক মানুষ, ছাত্র এবং সকলের বিএনপির পরিচালনায় আমি আজকে যে আন্দোলনে সফল হয়েছে, আমরা বিশ্বাস করি আগামী যদি রাষ্ট্র পরিচালনার বিগত সময় বিএনপির যে অভিজ্ঞতা রয়েছে, বিএনপির যে প্রথম সারির নেতৃবৃন্দ রয়েছেন, দ্বিতীয় সারির নেতৃবৃন্দ রয়েছেন, তাদের দেশ পরিচালনার অনেক অভিজ্ঞতা রয়েছেন। আপনারা জানেন আমাদের দেশে যে আমাদের বিএনপির প্রতিনিধি দল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যার চীনের সফর দিয়েছেন, ওইখানে উনি আছেন এবং এবং দেশকে তুলে ধরছেন এবং আমাদের দলকে তুলে ধরছেন। আমাদের সেই প্রতিনিধিতে যুব দলের সেক্রেটারি নয়ন স্যার ভাই আছেন, বিভিন্ন আরো অন্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা আশা করি যে আন্দোলন সংগ্রাম, যে বিরোধী দলের নেতৃবৃন্দ যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা বিশ্বাস করি আমাদের তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির মহাসচিব সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমার জাতীয় নেতৃবৃন্দ, তৃণমূল কর্মীরা যে বিগত পরিবার এবং বিগত সময় ক্রাইসিস মুহূর্তে পাশে ছিল, আশা করি আমরা সেই আমাদের তৃণমূলের পর্যায়ে নেতৃবৃন্দকে মূল্যায়ন হবে। আজকে আমাদের প্রিয় নেতা যে বক্তব্য দেবে, আমাদের সকল নেতৃবৃন্দকে আমাদের সেই নেতার বক্তব্য অনুযায়ী আমাদের চলা উচিত, সাংগঠনিক কার্যকলাপ এগিয়ে নেওয়া উচিত। আমি আপনাদের দেশবাসীর কাছে আমার নেত্রীর জন্য, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্বাস্থ্য কামনা করি। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের তারেক রহমানের জন্য, দেশবাসীর জন্য এবং দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন সুস্থ করে এবং এ দেশ পরিচালনা করতে পারে, দ্রুত যেন ওনারা দেশ প্রবর্তন করেন। সেদিন বুঝতে পারবেন তারেক রহমান জিয়া পরিবারের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা কতটুকু। বিএনপি এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় এবং জন শীর্ষে আছেন বিএনপি দলটি।
আজকের এই বর্ধিত সভা নিয়ে আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন এক কথায়?
আমাদের সকল এটা আজকে সারা বাংলাদেশের আটষট্টি হাজার মানুষের তাকিয়ে আছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান কি বক্তব্য রাখেন, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন দেশের উদ্দেশ্যে। আমরা চাই আমাদের তারেক রহমান যেভাবে বলবেন, জিয়াউর রহমান যে সততার রাজনীতি করেছেন, সৎ জীবনযাপন করেছেন, আমরা চাই বিএনপির কোনো ক্ষুণ্ণ হয়, কোনো ধরনের রাজনীতি ওই জিয়াউর রহমানের পরিবারের বাইরে কোনো রাজনীতি হবে না। এবং আগামীতে আমরা আমাদের নেতার যে বক্তব্য সেই অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম থাকবে এবং আমরা ইনশাল্লাহ কোনো ধরনের কোনো দুর্নীতির সাথে কোনো আপোষ হবে না ইনশাল্লাহ।
ছোট্ট একটা প্রশ্ন, দীর্ঘ এক যুগ মানে বারোটি বছর পরে বেগম খালেদা জিয়াকে তিন বাহিনী প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে সংবর্ধনা দিয়েছে, এটা আপনি কিভাবে দেখেন? বেগম খালেদা জিয়াকে যেভাবে সংবর্ধনা দিয়েছে সেনাকুঞ্জে দীর্ঘ বারোটি বছর পরে,
আমি আমার আমি ধন্যবাদ জানাচ্ছি সকল ক্ষমতার এবং সম্মান দেওয়ার মালিক উপর আল্লাহ। আমার নেত্রীকে অসম্মানিত করার জন্য মিথ্যা অহেতুকভাবে একটি পরিত্যক্ত জেলখানা ওনাকে নিক্ষেপ করা হয়েছিল। আপনি জানেন দেশপ্রেম, উনি একজন, আপনারা জানেন ওনার ভিতরে যে দেশপ্রেম রয়েছে এবং আল্লাহ প্রদত্ত এই সম্মানটা উনি প্রাপ্য ছিল। কারণ ওনার, আপনার এটা বলে গেলে চলবে না, ক্যান্টনমেন্ট থেকে ওনাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই জিয়াউর রহমানের স্মৃতি জড়িত এই বাড়ি এর থেকে তারা বের করে দিয়েছে।
আজ এই দেশবাসী আর বিশ্বব্যাপী বেশি মানে সকল দেশপ্রেমিক মানুষ যারা আজকে এই বেগম খালেদা জিয়াকে এই সম্মানটা ওনার প্রাপ্য ছিল। আমি মনে করি এই সম্মান আজ ইউনূস সাহেব দিয়েছে, আমাদের দলের তৃণমূল পর্যায়ে আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই। কারণ আপনি জানেন ওনার এই জিয়াউর রহমানের যে অবদান সেনাবাহিনী থেকে আজকে পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে, কেন হয়েছে? এই ফেসিবাদী চক্রান্ত হয়েছে। প্রত্যেকটির বিচার হবে ইনশাল্লাহ। এবং সেই মইনুরের যে বাড়িটি, বেগম জিয়া পরিবারের যে যে স্মৃতি, এই স্মৃতি যেদিন আপনি ম্যাডামের যে চোখের পানি, সেদিন আল্লাহ পাক কবুল করেছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মান দেবে ইনশাল্লাহ। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমি আশাবাদী আমার নেত্রীর জন্য, আমাদের তারেক রহমানের জন্য, দেশবাসীর কাছে আমি সারা বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের যে তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দ, সাধারণ নাগরিক যারা রয়েছে, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি সমস্ত দেশবাসীর কাছে আমার প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।